হ্যালো নওগাঁবাসী, কেস the place. জায়গাটায় নেমে একটু ভিডিও করে পেছনে তাকাতেই দেখি মামুন ভাই। তখন নির্বাচনের ডিউটি চলছিল, ভাইয়া যাচ্ছিলেন ডিউটিতে, তো আমাদেরকে দেখে দাঁড়িয়েছিলাম। নওগাঁতে থাকাকালীন আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই ভাইয়ের সাথে দেখা হয়ে যাচ্ছিল, রাস্তায়, বাসার সামনে, পার্কে, সব জায়গায়। একদম কোইন্সিডেন্স। যাই হোক, ভাইয়াকে অনেক ধন্যবাদ ব্যস্ততার মাঝেও আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। এতক্ষণে নিশ্চয়ই নওগাঁবাসী এবং যারা এখানে গিয়েছেন সবাই বুঝে গিয়েছেন জায়গাটা কোথায়। খুবই ছোট্ট একটা পার্ক, কিন্তু সুন্দর সাজানো গোছানো পরিপাটি। আমরা গিয়েছিলাম দুপুরের পরপর, যে জন্য খুব ফাঁকা নিরিবিলি একটা পরিবেশ ছিল। বিকেল হতে হতে পার্কটা ভরে যায় শিশু, কিশোর, নারী, পুরুষ, নানান বয়সী মানুষদের আনাগোনায়। পার্কের নামটা বলতেই ভুলে গিয়েছি, এটা হচ্ছে আব্দুল জলিল শিশু পার্ক। নওগাঁর মানুষদের বিনোদনের কথা চিন্তা করে জননেতা আব্দুল জলিল এই পার্কটি নির্মাণ করেন। নওগাঁ বাইপাস সড়কের পাশেই পার্কটি অবস্থিত। নওগাঁ সদর থেকে এই পার্কটিতে যেতে ঘুঘুডাঙ্গা বাস স্ট্যান্ড ক্রস করে যেতে হবে। অটো ভাড়া প্রায় 20 টাকার মতো লাগতে পারে এবং রিক্সা ভাড়া 40 টাকার মতো লাগবে। পার্কটির একদম সাথেই রয়েছে স্মৃতিস্তম্ভ বিজয়, যেটা সবার জন্য উন্মুক্ত, সেখানে কোনো এন্ট্রি ফি নেই।
এবং পাশেই রয়েছে ছোট্ট একটি মিউজিয়াম।
এখানে খালটার পাশে সবুজ শ্যামল নিরিবিলি সুন্দর পরিবেশে সবার জন্য বসার ব্যবস্থা থাকলেও জায়গাটা কপত কপতিদের জন্যই বেশি সুইটেবল এবং তাদের আনাগোনাই বেশি লক্ষ্য করা যায়। খালের পাশে ফুরফুরে হাওয়ায়, গাছের ছায়ায়, মিষ্টি মিষ্টি রোদে বসে থাকতে আসলেই ভালো লাগে। আমরা যে সময়টায় গিয়েছিলাম সে সময় ফুল অনেক কম ছিল, যদিও ছিল বেশ। এই সময়টায় ফুলের সমারোহ হয়তো আরো অনেক বেশি পাবেন। রাইডগুলো বাচ্চারা এবং বড়রা সবাই বেশ এনজয় করছিল, যদিও ওনাদের চিনি না। সেই রাইডটা বেশ এনজয় করে, কিন্তু লজ্জায় উঠতে পারেনি। আর উঁচু থেকে নিচুতে তাকাতে তার খুব ভয়, সে একটা রাইডেও ওঠে নাই।
এখানে দেয়ালে মিকি মাউস, ডোরেমন, মোটু পাতলু সহ নানান ধরনের কার্টুন আঁকা ছিল, যেখানে শুধু বাচ্চারা ছবি তুলতে এনজয় করে না, বড়রাও ছবি তুলতে পছন্দ করে। ইনিই হচ্ছে সেই জননেতা আব্দুল জলিল, যার নামে এই পার্কটি। প্লেস এবং পার্ক সব মিলে পার্কের এন্ট্রি ফিটা একটু কম হলে আমার মনে হয় সবার জন্য আরো ভালো হতো। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।